হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Islam garden থেকে আপনাদের স্বাগত। আশা করি সব ভালোই আছেন বন্ধুরা। ভিডিও করা যেমন কষ্ট, তারপর সময় বের করতে হয়, আবার সেই ভিডিও যখন পোস্ট করি তখন দেখা যায় যে কোনো ভিউ নাই, তখন তো মনটা আরও খারাপ হয়ে যায় যে কী হবে এসব করে, যেহেতু কোনো ভিউ নাই, মানুষ দেখে না আমার ভিডিও, পছন্দ করে না। আমি তো খালি গাছগাছালির ভিডিও করি, যেগুলো করলে মানুষ দেখবে সেগুলো করার মতো সুযোগ আমার নাই। কারণ যে সবাইকে নিয়ে, অনেককে নিয়ে করব ভিডিওটা, সেই ভিডিওটা সবাই দেখবে, রান্না বাড়া হোক, খেলাধুলা হোক বা অন্য কিছু, কিন্তু সেরকম কোনো সুযোগ এখানে আসলে আমার নেই। কারণ এ মুখ দেখাবে না, ও মুখ দেখাবে না, এগুলোকে নিয়ে অনেক গণ্ডগোল। অনেকেরই আমি দেখছি ভিডিও করতে গিয়ে এগুলো এই যে অনেক সমস্যার সমাধান সম্মুখীন হয় দেখেছি যে তারপরে তাদেরকে নিয়ে খুব সুন্দর একটা কিছু করলো, একটু যেই না ভিডিও পপুলার হয়ে গেল, যেই না মনিটাইজেশন মনিটাইজেশন পাইলো, ভিডিও বেশ পপুলার হয়ে গেল, তখন দেখা যায় যে যারা ছিল তারা সবাই আস্তে আস্তে পিছনে যেতে থাকে। তাদের কাছে তাদের মনে হয় যে হাই হাই, এই তো অনেক পয়সা পেয়ে ফেলতেছে বুঝি, একে আর সাহায্য করা যাবে না, আমরা থাকবো না ভিডিওতে, দেখি কেমনি ভিডিও করে, এইরকম ওই মানুষের মনোভাব দেখি। তো যাই হোক, আমার তো সেই পর্যায়ে যায়নি, আমি তো সেটা পারিনি, সেরকম তো কিছু আমার হয়নি আর হবেও না, কারণ আমি ওইভাবে ভিডিও করতেও পারবো না, আমার হবেই না কখনো, এতখানি আশা আমি করি করি না। তা আমি যাই হোক করতেছি শুধু একটু যে হ্যাঁ ঠিক আছে, যেটুকু পারি সেটুকু তো করি, এটুকু না হলে তো হবে না। ওই যে আমার লাউ গাছ, সিম গাছ, এগুলি এখন এই সেপ্টেম্বর মাস তো এখনও পর্যন্ত এগুলো হচ্ছে, যতটুকু পারি। সিম তো লেট আর কি, অনেক দেরিতেই হয় এখানে আমি দেখছি সবজি ওই সেপ্টেম্বরের শেষের দিকে হবে, তারপরে যে অক্টোবর পর্যন্ত হবে, নভেম্বরে তো ঠান্ডা পড়ে সব সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, যেটুকু পারা যায় আর কি সেটুকুই, যা হলো হলো, অন্তত শাক পাতা তো খেতে পারলাম, পাতাটাই আর কি হচ্ছে আমার কাছে বেশি মজা। কিন্তু মর্নিং মর্নিং গ্লোরি এগুলো এই যে ওইখানে এইখানে যে হয়েছে যে এগুলি, এগুলো আমি আসলে মর্নিং গ্লোরি নিজের থেকেই হয়েছে, এগুলো আমি বীজ ফেলিনি, আগে যে করেছিলাম সেগুলো মর্নিং গ্লোরি। তারপরে ওই যে দোপাটি, দোপাটি হয়েছে যে সাদা, এবারই সাদা হলো, আর অন্য বছর যে বেগুনিটা যে ওই বেগুনিটাই বেশি হয়, আর কোনো প্রিন্ট হয় না, বেগুনি আর গোলাপি খুব বেশি হয়। এবারে দেখি যে সাদা হলো। দোপাটি বোঝা মুশকিল, কখন কোন কালার নিজেরাই হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে দেখি। তো এই আর কি। এখন এই যে বন্ধুরা এইটুকুই আমি ভিডিও করলাম এখানে। এই যে এবারে কোনো কিছু আর কি আমি গাছ টাছ করতে পারি না। দেখছি যে যে আমার এখানে যে আমার এই রেড স্পাইডার লিলি সব অন্য একটা বাসা আজকে হাঁটতে গিয়ে দেখলাম, আমাদের নেবারহুডের মধ্যেই দেখি একজনের ফুল ফুটেছে, তার মানে এখন সময়। আর আমার তো এই যে এগুলি খালি পাতা দেখি, তার মানে এগুলো হবে না, এগুলি হচ্ছে সারপ্রাইজ লিলি, পাতা থাকবে, পাতা আসার আগে ফুল আসে, যদি পাতা এসে যায় তাহলে বুঝবো যে এবার আর ফুল হলো না, এই আর কি এগুলির ব্যাপার। এই জন্য লাগাতে ইচ্ছে না, এত দাম দিয়ে আমি পনেরো ডলার দিয়ে এগুলো কিনেছিলাম। তারপরে যে অনলাইনে তো নার্সারি থেকে কিন্তু অনলাইনে ওই পনেরো ষোলো ডলার যেগুলি দেখায় যে তিরিশ ডলার একটা বাল্ব, ষাট ডলার একটা বাল্ব, সত্তর ডলার একটা বাল্ব, এগুলো হয়তো সঙ্গে সঙ্গে ফুল আসতে পারে, সেগুলো অনেক সুন্দর, বর্ডার অন্যরকম, ফুলের কালার অন্যরকম। এত দাম দিতাম কিনতে পারবো না, এত এই ষাট ডলার, সত্তর ডলার, তিরিশ ডলার, এইগুলি তো আমার পক্ষে করা সম্ভব না, কেনা সম্ভব না। এটা কি আমি সম্ভব পারবো? তা তো আমার পক্ষে হবে না। যে এখান থেকে যে লাউ গাছ, এই যে একটু আগে মাত্র যে পানি দিলাম, আর লাউগুলি একটু বেঁধে টেঁধে দিলাম। নেট দরকার ছিল, নেট কিনতে পারিনি, এই পুরানা নেট ছিল, ওই যে একটুখানি বড় হচ্ছে তো পোকা খেয়ে ফেলে। পোকার জন্য এখানে কোনো কিছু হয় না, শসা, লাউ এগুলি সব এই পোকা ফুটা করে। ভ্রমরা ঠিকই বেড়াচ্ছে, কিন্তু ফুল কেন ইয়ে হয় না, ফুটে না, ফুল কেন কেন ইয়ে সবজি কেন হতে পারে না, সবজির মধ্যে ফুল ফুটে রাখে, তাহলে কেমন করে হবে? যে শশা, এত সুন্দর একটা শশা কচি শশা নিয়ে গিয়ে কাটার পর দিকে ভিতরে যে পোকা হয়ে আছে, তো কিভাবে খাবো? এই দেশেও একই অবস্থা, এখানে একই অবস্থা। ভ্রমণটা কি করতেছে দেখি, কোন দিকে যায়, এখানে সে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ঢেঁড়স ফুল হয়েছে, আর এই যে ঢেঁড়স, ওই যে একটা ঢেঁড়স এখানে যে ধরছে, আর এই যে একটা ফুল, আর একটা গেলে কোথায়, এই যে এইটা গতকালকে যে ফুলটা এই যে ফেলে দিলাম, এই যে এই যে এটা, এটা আর ওই যে ওইখানে একটা, আর এটা থেকে কেবল ফুল আসছে। এই যে এই মিষ্টি কুদু গাছে খালি এই যে ফুল হচ্ছে, মিষ্টি কুদু একটা করা আসছে, আমি জানি না ওটা হবে কিনা। যেই জঙ্গল, এগুলো পরিষ্কার করা মুশকিল, আমার ছেলে পছন্দ করে না এগুলো, জঙ্গল টঙ্গল নিয়ে থাকি, জঙ্গলে আসি, কারণ যে পোকা হয়, পোকা গায়ে মধ্যে পোকা বেজে যায়, তো এই জন্য সে পোকা যে কামড়ান কামড়ায়। তো এই আর কি বন্ধুরা, এই যে আমার ঢেঁড়স ফুলটা। ওকে বন্ধুরা, ভালো থাকেন সবাই, বাই, আল্লাহ হাফেজ।